রে রে না।
ওই আকাশ দেখতে দেখতেই ফিরে চলা শ্রীরামপুর। অমিত থাকলে বলতেন, ড্যানিশ নগরীর কোলে মাথা রেখে এখন পড়ব শুধুই অন্তহীন কবিতা। সেই কথা শুনে লাবণ্য হয়তো মুচকি হাসতেন। তার যুক্তি থাকত বঙ্কিমের রাধারানীর দিকে। লাবণ্য চাইতেন বঙ্কিম পড়তে, অমিত তার ধার ধারত না। আর আমি এই সাত পাঁচ ভাবতে ভাবতেই বালি স্টেশন থেকে ট্রেন ধরে তার কামরায় শরীরটাকে এলিয়ে দিয়ে বলছি, চলো মন তুই মাহেশ ছুঁয়ে। রাত পোহালেই রথ, রথ বলতেই রথের মেলা, আর রথের মেলা বলতেই জিলিপি, পাঁপড় ভাজা, এই সব থাকবেই। কথায় আছে রথ দেখা কলা বেচা। এই কথাটির উৎপত্তিই তো এই মাহেশের রথ থেকেই। ঘটনাটি বলছি সুবিস্তারে, শুনুন। রথ দেখতে আসা দর্শনার্থীরা কলা কিনে ছুড়ে দেন রথের দিকে। আজও এই ঘটনা ঘটে। যারা পার্শ্ববর্তী গ্রাম থেকে কলা বেচতে আসেন তারা একসঙ্গে রথও দেখেন, আবার কলাও বেচেন। শ্রীরামপুর স্টেশন থেকে নেবে একটা টোটোয় এসে গিয়েছি মাহেশ। এইসব সাত পাঁচ যখন বলছি তখন আমার সামনে দাঁড়িয়ে মাহেশের সেই ঐতিহাসিক রথ। শুক্রবার রথের রশিতে টান পড়লেই লক্ষ লক্ষ ভক্ত একসঙ্গে বলে উঠবেন, জয় জগন্নাথ। মাহেশের এই প্রাচীন রথযাত্রা এবারে ছশো উনত্রিশতম বর্ষে পদার্পণ করল। রথের প্রস্তুতি দেখা শেষ করে এবার আমরা যাব পাশের জগন্নাথ দেবের মন্দিরে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি রথের চূড়ার উপর চক্র লাগানো হচ্ছে। যাই হোক, সন্ধে নেমে আসছে এবং এখান থেকে দাঁড়িয়েই, রাস্তার এপার থেকে দাঁড়িয়েই আমরা শুনতে পাচ্ছিলাম বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে সেই মন্দিরে, জগন্নাথ দেবের মন্দিরে। সেখানে যাব। সেখানে আজ মহা সমারোহে প্রচুর ভক্তরা এসছেন দর্শন করতে জগন্নাথ দেবকে। আমরা তোরণটিও দেখতে পাচ্ছি রাস্তার উপরে আছে। রাস্তার এপারে রাখা রয়েছে রথটি এবং ওপারে জগন্নাথ দেবের মন্দির, এবং মন্দির সংলগ্ন জায়গাতেই কিন্তু সেই মেলাটি বসেছে, যে মেলাটি বহু প্রাচীন। এবং একটা রথের মেলা যখন জানা যায় যেটা ছয় শতক পুরনো, তাহলে বলতেই হয় সেই রথের ঐতিহ্য এবং ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ। যাই হোক, আস্তে আস্তে আমরা সেই মেলার ভেতর থেকেই চলে যাচ্ছি মন্দিরের ভেতর, যেখানে রয়েছে মূল মন্দিরে, যেখানে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ।
রাত পোহালেই রথ, আর এই রথের ঠিক আগের দিন আমি এই মুহূর্তে চলে এসেছি হুগলির মাহেশে। মাহেশ হুগলি জেলার এক বিখ্যাত রথ। চলুন আমার সঙ্গে আজকে একটু ঘুরে দেখাই মাহেশের সেই বিখ্যাত রথের প্রস্তুতি। হাঁটতে হাঁটতে ভেতরে চলে এলাম এবং ভেতরে নাট মন্দিরে দেখি শয়ে শয়ে ভক্তরা বসে আছেন এবং সেখানে নাম গান হচ্ছে। স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বর তপ্ত শরীরে চন্দনের লেপন দেওয়া হয়েছিল। এখন সুস্থ হয়ে সকলকে দর্শন দিচ্ছেন তিনি। গত দুদিন ধরে পালিত হচ্ছে নবযৌবন বেশ। জগন্নাথ দেবকে এই সময় রূপোর হাত পরানো হয়, একদম রাজবেশে সাজানো হয় তাকে। এই সময় অর্পণ করা হয় ছাপ্পান্ন ভোগ। রাতের আলোয় সেজে উঠেছে মাহেশের প্রভু জগন্নাথ দেবের মন্দির এবং সেখানে হাজারে হাজারে ভক্ত রথযাত্রার ঠিক আগের দিন সন্ধ্যায় এসে উপস্থিত হচ্ছেন।
জগন্নাথ দেবের মন্দিরেই পাশে নীল মাধবের এই বিগ্রহটি, শ্রী চৈতন্যদেবের এই বিগ্রহটি সত্যি চোখ টানে, অপূর্ব বিগ্রহ। যাই হোক, আজকের মাহেশের ঠিক রথযাত্রার আগের দিন আমরা এসেছিলাম মাহেশের এই ঐতিহাসিক রথ এবং প্রভু জগন্নাথ দেবকে দেখতে। আজকের ভিডিওর বিষয় ছিল ঠিক এটাই। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla Vlogs-কে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে ব্যারাকপুরের একটি অপূর্ব সুন্দর জগন্নাথ দেবের মন্দির রয়েছে, সেটিও দেখতে পারেন। আমরা আমাদের এই ভিডিওর কয়েকটি ভিডিও আগেই সেই ব্যারাকপুরের জগন্নাথ দেবের মন্দিরটিকেও তুলে ধরেছি। অবিকল পুরীর মন্দিরের মতো একইভাবে অনুকরণেই এই ব্যারাকপুরের মন্দিরটিও তৈরি করা হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে ওই ভিডিওটিও দেখতে পারেন। আর সবার রথের শুভেচ্ছা আগাম আপনাদের জানাই। আর এই রথের পরেও এই ভিডিওটা এখানে এই প্ল্যাটফর্মে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই e Bangla Vlogs ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।